এক ভ্যান ভুট্টা চলে এসেছে আমাদের বাসায়। গতকালকে এরকম 3-4 ভ্যান আসছে, আজকেও আসলো এক ভ্যান। শুধু ভুট্টা আর ভুট্টা, চারিদিকে শুধু ভুট্টা আর ভুট্টা।
তো গাইস, এই ভুট্টাগুলো রোদে শুকানো হবে। সামান্য শুকিয়ে নেওয়ার পরে তারপরে এই ভুট্টাগুলো মাড়াই মেশিন দিয়ে তারপরে ভুট্টাগুলোকে মাড়াই করা হয়। তার অর্থ আমি আসলে জানি না যে এটাকে মাড়াই মেশিন না কি মেশিন বলে। যাই হোক, আমি আমার নিজের ভাষা বা অভিব্যক্তি আপনাদেরকে বোঝানোর
প্রচেষ্টা চালিয়েছি মাত্র। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং আমাকেও জানাবেন এই মেশিনটাকে কি মেশিন বলে।
2 দিন রোদে দেওয়ার পরের দিনই চলে এসেছে মেশিন, যেটার মধ্যে এগুলো দিয়ে সরাসরি ভুট্টাগুলোকে ছাড়িয়ে নেওয়া হবে। ভেতরের যে এই অংশটা আছে, সাদা অংশটা, সেগুলোকে যেন আলাদা হয়ে যাবে। তারপরে এই ভুট্টাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে রোদে শুকিয়ে তারপরে বিক্রি করা হবে। তো এই লোকগুলো আসলে আমাদেরকে বলে নাই যে বস্তায় করে এগুলো প্যাকেট করে রাখতে, আর এই বস্তা সহকারে মেশিনের মধ্যে দিবে। তারপরে দেখা যাচ্ছে যে এগুলো আলাদা আলাদা হয়ে যাবে, মানে এই ভুট্টাগুলো। তো লোকগুলো এসে বসে আছে আর আমাদেরকে তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি যেন আমরা এই ভুট্টাগুলো বস্তায় প্যাকেট করে রাখি। তো ওনারা যদি আগে থেকে আমাদেরকে বলতেন যে আসলে এই ভুট্টাগুলোকে আগে থেকেই বস্তায় প্যাকেট করার কথা, তাহলে হয়তো আমাদের কাজগুলো অনেক তাড়াতাড়ি এগিয়ে যেত। আর রোদের মধ্যে আমাদের বারবার কষ্ট করতে হতো না, কেননা এই ভুট্টাগুলো জড়ো করা ছিল, সবগুলো একসঙ্গে গুছানো ছিল। তারপরে সকালবেলাতে এগুলো আমরা ছাড়িয়ে দিয়েছিলাম যে রোদে একটু শুকাক। তো তারপরে তো আবার নতুন করে আবার কাজ করতে হলো, কারণ এই ভুট্টাগুলো এত শক্ত যে
এগুলো গোছাইতে গেলেও দেখা যাচ্ছে হাত ব্যথা হয়ে যায়।
আসলেই মাঝে মাঝে ভাবি যে কৃষকের জীবন কত কষ্টের, কত মেহনতের জীবন,
এত পরিশ্রম, এত এত পরিশ্রম, কি আর বলবো। আসলে আমি যদি কৃষকের মেয়ে না হতাম না, তাহলে আমি আসলে কখনো জানতেই পারতাম না যে কৃষি পেশা এত কঠিন কাজ।
সবচেয়ে বেশি খারাপ লাগে একটা বিষয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও আজকে আমি জব পাইনি। আর জব না পাওয়ার কারণে আমার আব্বার এখন পর্যন্ত কষ্ট থেকেই গেছে, তাকে এই কঠিন কাজগুলোই করতে হয়। এই যে দেখেন, সারাদিন মাঠের মধ্যে কাজ করতে হয়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করতে হয়। অথচ আমি বড় সন্তান হয়ে আমি আমার আব্বার পাশে দাঁড়াতে পারিনি। কথা ছিল যে আমি প্রতিষ্ঠিত হব, আমি আমার ছোট বোনদের দায়িত্ব নিব, কিন্তু আসলে দিন শেষে আমি আসলে সেটা পারলাম না। মাঝে মাঝে নিজেকে খুব বেশি অপরাধী মনে হয় এবং খুবই ওয়ার্থলেস মনে হয় যে আসলে আমি কিছুই করতে পারলাম না, আমি আব্বার কষ্টগুলো আসলে লাঘব করতে পারলাম না। সন্তান হিসেবে এটা যে কত বড় ব্যর্থতা আসলে সেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না।
করে গেছি, মাছ মারছি, মাছ গাড়ি পাঠাই দিছি। ঘুম আনি আইসি তো তারপর 3 দশটার সময়।
পাচ্ছিনি।
পাঠাই।
আমার জীবনের সবচেয়ে বড় ডিপ্রেশনই হচ্ছে আমার বাবার পাশে না দাঁড়াতে পারাটা। আসলে এজন্যই আমার সবচেয়ে বেশি খারাপ লাগে, বেশি কষ্ট পাই, প্রতিনিয়ত নিজেকে অপরাধী ভাবি। যাই হোক, আরেকদিকে ভাবি যে আল্লাহ পাক আসলে যেটা করেন মঙ্গলের জন্যই করেন। হয়তো এটাই আমার জন্য সবচেয়ে বেশি কল্যাণকর ছিল, যার জন্য আল্লাহ আমাকে এই কল্যাণের মধ্যেই হয়তো আমাকে রেখেছেন। যাই হোক, আল্লাহ এর চেয়েও বেশি হয়তো আমাকে দিবেন কোনো একদিন, সেই প্রত্যাশায় এখন পর্যন্ত আছি এবং আল্লাহর উপরে ভরসা করে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে এবং আমার মাধ্যমে যেন আমি তাদেরকে ভালো রাখতে পারি। সেই সাথে আমার ছোটো বোনগুলোর জন্য দোয়া করবেন যেন তারা প্রতিষ্ঠিত হয়ে আমার বাবার স্বপ্নগুলো যেন তারা পূরণ করতে পারে। তো লাভলি অডিয়েন্স, আপনারা কারা কারা এভাবে ভুট্টা মারাই প্রথমবার দেখছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিজেও কৃষকের সন্তান হয়ে আজকে প্রথমবার এইভাবে ভুট্টা মাড়াই করা দেখছি, কেননা আমি এর আগে কখনো দেখি না এভাবে ভুট্টা মাড়াই করতে।
আমি
আমি তো এর আগে দেখেছি যে ভুট্টাগুলো সব হাতে ছাড়িয়ে নিত মানুষ, কাজের লোকগুলো নিয়ে এভাবে এক এক করে ভুট্টা ছাড়িয়ে নিত, কিন্তু এখন তো মাড়াই মেশিনের সিস্টেম হয়েছে, এখন মানুষ এভাবে ভুট্টা মাড়াই করে।
এখন
যুগের সাথে সাথে আধুনিক প্রযুক্তির ব্যবহারে আধুনিক যন্ত্রপাতি উদ্ভব হয়েছে এবং সেই সাথে মানুষের কাজের প্রেশার কিংবা মানুষের কষ্টগুলো অনেকাংশে লাঘব হয়েছে। লাভলি অডিয়েন্স, আমাদের এক বিঘার ভুট্টা আসলে মাড়াই করা হয়ে গিয়েছে। আর এখানে ভুট্টাগুলো সুন্দর মতো বাইরের উঠানে এবং বাড়ির ভেতরে উঠানে সুন্দর মতো করে মেলে দেওয়া হয়েছে শুকিয়ে নেওয়ার জন্য। এবার শুকিয়ে গেলে এগুলোকে বিক্রি করে দেওয়া হবে মন হিসেবে। প্রতি বিঘায় মানুষের ভুট্টার ফলন হয় 25 থেকে 40 মন, কিন্তু আমাদের ভুট্টা হয়েছিল 30 থেকে 31 মনের মধ্যেই, মানে 30 মন প্লাস।
সে।
আর সবচেয়ে বড় কথা যে এবার ভুট্টার আমাদের বিক্রি করেছিল 1150 করে, আর এরকমই ছিল ভুট্টার দাম, হাইস্ট দাম 1200। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনারা সবার আগে আপনারা দেখতে পারেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।